আইপিএলে লখনউ সুপার জায়ান্টস মুম্বাই ইন্ডিয়ান্সকে বারো রানে পরাজিত করেছে। এই রোমাঞ্চকর ম্যাচে মুম্বাই দুশো চার রানে লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হয়। এলএসজি প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে আট উইকেটে দুশো তিন রান তুলেছিল। মুম্বাইয়ের অধিনায়ক হার্দিক পান্ডিয়া দুর্দান্ত বোলিং করে টি টোয়েন্টি কেরিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নেন। ম্যাচের শুরুতে মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। হার্দিক পান্ডিয়া টসের সময় জানান, তাদের দলের তারকা ওপেনার রোহিত শর্মা হাঁটুর চোটের কারণে এই ম্যাচে খেলতে পারছেন না। এলএসজির অধিনায়ক ঋষভ পন্থ আবারও ব্যাট হাতে ব্যর্থ হন, মাত্র দুই রান করে আউট হন। তবে মিচেল মার্শ এবং এইডেন মার্করামের অসাধারণ ব্যাটিং দলকে শক্তিশালী জায়গায় পৌঁছে দেয়। ম্যাচ ছিল মুম্বাইয়ের হাতের মুঠোয়, কিন্তু সেখান থেকে দুর্দান্ত জয় ছিনিয়ে নিল লখনউ সুপার জায়ান্টস। শেষ ওভারের নায়ক হয়ে উঠলেন আবেশ খান। মুম্বাই জার্সিতে সেঞ্চুরি ম্যাচে নেমেছিলেন সূর্যকুমার যাদব। রান দাঁড়ায় তেতাল্লিশ বলে সাতষট্টি। দুর্দান্ত একটা ইনিংস উপহার দেন, কিন্তু স্কাই আউট হতেই লখনৌ শিবিরে আশার আলো। তিলক ভার্মার সঙ্গে ক্রিজে তখনও মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া উপস্থিত। ফলে যতক্ষণ না ম্যাচের শেষ ডেলিভারিটা ঠিকঠাক হচ্ছে, কেউ বলতে পারে না রেজাল্ট কোন দিকে যাবে। ওভারের প্রথম ডেলিভারিতে ছয় এলে যে কোনো বোলার চাপে পড়তে বাধ্য, আর এমন পরিস্থিতিতে হার্দিকের ম্যাচ জেতানোর অভিজ্ঞতা নেহাত কম নয়, সেটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হোক আর আন্তর্জাতিক। কিন্তু তিলককে পরিবর্তনের সিদ্ধান্তই কি ডুবল মুম্বাই? এই প্রশ্ন উঠছে। শেষ ওভারে মাত্র নয় রান ওঠে।